আউন্না মাছ, টমেটো কেচাপ, টক টক ঝাল ঝাল। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে সুন্দর রেসিপিটা এত সুস্বাদু হয়েছে, এটার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এগুলি হলো শিংনাথ বেগুন। আপনারা কি নাম বলেন বেগুনের নামটা আমাকে কমেন্ট করে বলবেন। টাটকা তাজা আউন্না মাছ নিয়েছি। আপনারা এই মাছগুলিকে কি নামে বলেন আমাকে কমেন্ট করে বলবেন। মশলা হিসেবে দুটো পেঁয়াজ নিয়েছি, এগুলি মেশিনে পেস্ট করে নেব জল দিয়ে, শিলনোড়ায়ও করা যায়, মেশিনে পেস্ট করতে সুবিধা হয় বেশি। এই যে এগুলি ধুয়ে নিয়েছি মাছ এগুলি। কড়াই গরম করে কড়াইতে তেল দিলাম, তেলটা কড়াইতে মাখিয়ে নেব। কড়াইতে তেল মাখিয়ে নিলে অল্প তেলেই হয়ে যায়। কড়াই গরম হয়েছে, তেল গরম হয়েছে। এখন এইরকমভাবে কাটা বেগুনগুলি দিয়ে দিলাম। বেগুনে নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ পরিমাণ বুঝে, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। এগুলি এখানে হালকা ভাজা হবে, ঢাকা দিয়ে দিলাম। অল্প তেল বলে বুঝাই যাবে না, এত টেস্ট হবে রান্নাটা। বেগুনটা এভাবে নাড়াচাড়া করছি কিছুক্ষণ পর পর। সরু সরু করে কাটা তো খুব তাড়াতাড়ি বেগুনগুলি ভাজা হয়ে গেছে। হালকা ভাজা করেছি, এখন এখান থেকে এগুলিকে তুলে নেব। বেগুনগুলি কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে, ভালো বেগুন। এই যে আউন্না মাছে নুন হলুদ দিয়েছি, এগুলি মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিলাম। এই যে কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়েছে। এভাবে তেলটা মাখিয়ে মাছগুলি এখানে নুন হলুদ দিয়েছে মেখেছি, এগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এখানে এগুলি ভাজা হবে, তাও হালকা ভাজাই হবে। এই মাছ রান্নাটা খুব সুস্বাদুভাবে করব, আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন মশলা নিয়েছি। এই কড়াইতে তেল দিলাম, তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিচ্ছি। লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটা এখানে আমি হালকা ভাজা করব। এখন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম এই অবস্থায়, আপনারাও দেবেন, ভালো লাগবে। এরপর কাঁচা সর্ষের তেলটা মিশিয়ে নিচ্ছি। এভাবে গুছিয়ে গুছিয়ে রান্না করলে রান্না দেখতেও সুন্দর দেখায়। বাড়ি ঘরে রান্না করলেও এরকমভাবেই আমি গুছিয়ে রান্না করি। ফুটন্ত গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য, তাহলে রান্না ভালো হবে। ঝোলের মধ্যে হলুদ দিচ্ছি, নুন পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি, নুন হলুদ মিশিয়ে নিচ্ছি।
বেগুন যে হালকা ভাজা করেছিলাম, এই বেগুনগুলি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলের মধ্যে বেগুনগুলি মিশিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা এখন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা এভাবে দিয়ে দিলে রান্নার সময় কাঁচা লঙ্কাটা মেখে খাওয়া যায়। হালকা ভাজা করা আউন্না মাছ দিয়ে দিলাম। বেগুনের সাথে আউন্না মাছ মিশিয়ে নিচ্ছি। বেগুনগুলি সেদ্ধ হওয়ার পর মাছ দিয়েছি। খুব সুন্দরভাবে লেয়ট পেয়টভাবে আমি রান্নাটা করব। নুন দেখে নিচ্ছি। নুন অল্প পরিমাণে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এটা মাখো মাখো হবে, ঝোল ঝোল হবে না। এই যে মাছের রসাটা করলাম, আপনারা এটা রান্না করে খাবেন দয়া করে, খুব ভালো লাগবে। ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে। এখন টমেটো কেচাপ দিয়ে দিলাম। এভাবে লাইক করো মোবাইলে, সাবস্ক্রাইব করো মোবাইলে, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে টমেটো কেচাপটা দিলাম, ম্যাগি কোম্পানির টমেটো কেচাপটা দিয়েছি, যে কোনো টমেটো কেচাপই দেওয়া যায়, খুব ভালো লাগবে। এই রান্নাটা আপনারা করে খাবেন, খুব ইচ্ছে সহজেই পাওয়া যাবে, হাতের কাছে সব কিছু আছে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।